সম্মানিত হাজিরিন, বলতেছিলাম তিরমিজি শরীফের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে আসলেন, সূরা ইখলাস তেলাওয়াত করে আবার হুজরা মোবারকে চলে গেলেন। সাহাবাই কেরামের মন ভরল না। কেউ কেউ চিন্তা করতেছে, বলতেছে যে নবী তো কোরআনের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করে শোনানোর কথা ছিল, ওয়াদা ছিল, তাই আমরা জমায়েত হয়েছি। তো নবী চলে গেলেন। আবার কেউ কেউ বলে, আরে বেটা থাম, হয়তো কোনো ওহী আসছে, এই জন্য হুজরা মোবারকে গেছে, আবার আসবে। এই যে সাহাবাই কেরামের কথোপকথন, কথা বলতেছে, আলোচনা করতেছে, নবী শুনেনি। নবী শুনতেছেন, হুজরা মোবারক একেবারে মসজিদে নবীর সাথেই ছিল। নবীজি শুনতেছেন, আল্লাহর হাবিব আবার হুজরা মোবারক থেকে মসজিদে নবীতে আসছেন, এসে বলতেছেন, ও আমার সাহাবীরা, একবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করলে আল্লাহ তাআলা তার আমল নামায় কোরআনের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করার সওয়াব দিয়ে দেবে। তাহলে তিনবার তেলাওয়াত করলে এক খতম, তিনবার তেলাওয়াত করলে এক খতম। তাই ওলামায়ে কেরাম এই কথা বলেন, সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করেন, আল্লাহ তাআলা আপনার আমল নামায় এক খতম কোরআনুল কারীমের সওয়াব দিয়ে দিবেন। আল্লাহর কাছে অভাব আছে? আমাদের কাছে অভাবের শেষ নেই, অভাবেরও অভাব লেগে থাকে, কিন্তু আল্লাহ তাআলার কাছে অভাবে বলতে কিছু নাই, আল্লাহর খাজানায় অভাব নাই। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ক্বারাআ কুল হুয়াল্লাহু আহাদ হাত্তা ইয়াখতিমাহা জাআলা বানাল্লাহু লাহু কাসরান ফিল জান্নাহ। নবীজি বলছেন, এই ছোট্ট সূরা, সূরা ইখলাস কেউ যদি 10 বার পড়ে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার জন্য জান্নাতে একটা ঘর বানায় দেয়। এই ঘর কেমন? আপনার ঘর আর আমার ঘর আর গুলশান আর উত্তরার ঘর না, এটা জান্নাতের ঘর, যেই ঘরের একখানা ইট পুরা তামাম আসমান জমিনের চাইতে বেশি দামি। তাহলে কেউ যদি 10 বার সূরাতুল ইখলাস পড়ে, তাহলে কয়টা ঘর বানায় দিবেন? একটা ঘর বানাবেন। একটা কসরান মানে ঘর না, কসরান মানে হইল রাজপ্রাসাদ বানায় দিবেন, একটা মহল বানায় দিবেন। তাহলে কেউ যদি 20 বার পড়ে, তাহলে দুইটা মহল বানায় দিবেন। কেউ যদি 30 বার পড়ে, তিনটা মহল বানায় দিবেন। কেউ যদি 40 বার পড়ে, চারটা মহল বানায় দিবেন। কেউ যদি 50 বার পড়ে, তাহলে তারে কয়টা বাড়ি বানায় দিবেন? পাঁচটা বাড়ি বানায় দিবেন। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ফাতাস্তাকসিরু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, তাহলে সূরা ইখলাস পড়লে যদি জান্নাতে বাড়ি বানানো যায়, তাহলে আমরা বেশি বেশি পড়বো আর জান্নাতে বেশি বেশি বাড়ি বনবে। যত বেশি পড়বো তত বেশি জান্নাতে আমাদের জন্য বাড়ি হবো। ফানাস্তাকসিরু ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা বেশি বেশি পড়বো আর জান্নাতে বেশি বেশি বাড়ি হবে। হাবিবে কিবরিয়া বলেন, আল্লাহু আকসারু ওয়া আতয়াব, তুমি যত বেশি পইড়া জান্নাতে বাড়ি বানাইতে পারো, আল্লাহ তাআলা এর চাইতে আরো বেশি দিতে পারেন। আল্লাহু আকবার বলেন। এজন্য সূরাতুল ইখলাস বেশি পড়েন, জান্নাতে বাড়ি বানায় দিবেন কে? আল্লাহ জান্নাতে বাড়ি বানায় দিবেন। দুনিয়ার মধ্যেও দেখা যায়, কেউ যদি একটা বাড়ি বানায়, তাহলে লোকটা সফল হয়ে গেছে, সুন্দর করে একটা বাড়ি বানাইছে। যদি আপনাকে নারায়ণগঞ্জে একটা বাড়ি বানায়, বলে সে আরো বেশি সফল হয়েছে। যদি ধানমন্ডি গুলশানে একটা বাড়ি বানায়, তাহলে বলবেন এই লোকটা আরো বেশি সফল। যদি কয়েকটা বাড়ি বানায় তাহলে আরো বেশি সফল। এই লোকটা যদি আমেরিকাতে বাড়ি বানায় তাহলে মনে করে সর্বোচ্চ সফলতার শিখরে উঠে গেছে, ঠিক কিনা বলেন? আর হাবিবে কিবরিয়া নবী বলেন, যদি কেউ 10 বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, কেবলমাত্র তেলাওয়াত করে, তরজমা বোঝার দরকার নাই, মতলব বোঝার দরকার নাই, আমল করার দরকার নাই, শুধু তেলাওয়াত করলো, গুনগুন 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 করে তেলাওয়াত করলো, তাহলে 10 বারের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাতে এক মহল বানায় দেন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু যাইতেছিলেন, আল্লাহর হাবিব জিবরাইলের সঙ্গে বসা। জিবরাইল দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যে আপনার আবু যর গিফারি যাইতেছে। আল্লাহর নবী ডাক দিয়া বলে, ভাই জিবরাইল, আবু যর গিফারি হইল জমিনের মানুষ, জমিনের মাখলুকাত, তুমি হইলা আসমানের মাখলুকাত, তুমি আসমান বাসিন্দা, তুমি আবু যর গিফারির কেন চিনো, কিভাবে চিনো? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি শুধু একাই আবু যর গিফারির চিনি না, বরং আবু যর গিফারিকে দুনিয়ার মানুষ যত না চিনি, আসমানের ফেরেশতারা আবু যর গিফারিরে ইচ্ছাইতে বেশি চিনি। আল্লাহ নবী বললেন, জিবরাইল কেমনে চিনে, কোন গুণের কারণে চিনে, কোন আমলের কারণে চিনে? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু যর গিফারির মধ্যে দুইটা খাসলত আছে, দুইটা গুণ আছে। একটা হইল আবু যর গিফারি, তার মধ্যে নম্রতা আছে, তাওয়াজু আছে, নিজেকে নিজে সব সময় ছোট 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 মনে করে, নিজেকে নিজে কখনো বড় মনে করে না। 2 নম্বর গুণ হইল আবু যর গিফারি সব সময় সূরাতুল ইখলাস তেলাওয়াত করে। আল্লাহু আকবার।
এই দুই গুণের কারণে আসমানের মধ্যেও আবু যর গেফারি প্রসিদ্ধ, জমিনের মধ্যেও আবু যর গেফারি প্রসিদ্ধ। বলেন, আয়াতুল কুরসির এখনো ফজিলতেই যেতে পারি না, কেন এটা ফজিলতপূর্ণ হইল? এই রিজনটা বয়ান করতে করতে আলহামদুলিল্লাহ আমাদের সময় শেষ হয়ে গেছে। আবার যদি কখনো সুযোগ হয়, আয়াতুল কুরসির তাফসীর, আরো ফজিলত, পড়লে দুনিয়াতে কি ফায়দা হবে, আখিরাতের একখানা ফজিলত পড়লাম, আয়াতুল কুরসি পড়লে সোজা কোথায় যেন? জান্নাতে চলে যাবে। এই জন্য প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়বেন, শোয়ার সময় আয়াতুল কুরসি পড়বেন, বাচ্চাদেরকে আয়াতুল কুরসি পড়ে ফু দিবেন, দেখবেন এই বাচ্চাদেরকে জিন, ভূত, নজর কিচ্ছু লাগবে না। নিজে আয়াতুল কুরসি পড়ে শুবেন, দেখবেন চোর, ডাকাত কোনো কিচ্ছু ঢুকবে না। এই সবগুলো কথার প্রমাণ আমি হাদিস দ্বারা দিতে পারতাম, কিন্তু সময় কম। যতটুকু বললাম আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।